কথা হচ্ছে সম্পর্কটা দু বছর না দশ বছর না কত দিনের না কত মাসের, সেটা কিন্তু ম্যাটার করে না। সম্পর্কটার মধ্যে বিশ্বাস, গভীরতা, সেটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়বস্তু। তো কালকে টাইটেল ছিল যে সম্পর্কটা তো অনেক পুরনো, তাই না করতে পারলাম না। কার কাছ থেকে আমরা সম্পর্কের ব্যাপারে কথা শুনছি না, যে কিনা পাঁচ বছরের সম্পর্ক হেলায় তুড়ি মেরে বেরিয়ে চলে এসেছে, তুড়ি মেরে। তো তার কাছ থেকে আমরা শুনছি। তাই জন্যই বললাম যে সম্পর্কটা কত দিন, কত মাস, কত বছর এটা গুরুত্ব নয়, তার মধ্যে যে গভীরতা, বিশ্বাসযোগ্যতা, ভালোবাসা, সেটাই বড় কথা। তো যাই হোক, টাইটেল লিখতে হবে সেই জন্য লিখেছে। তাহলে ভাববে হয়তো অনেকেই, ও আচ্ছা আচ্ছা, গুদীপ্ত সরকারের সঙ্গে সম্পর্ক অনেক দিনের পুরনো, তাই না করতে পারেনি, মানে আবার ফিরে এসেছে তাই না করতে পারেনি। ওর টাইটেলগুলো দেখবে, যে সময় যেটা চলে সেই সমসাময়িক টাইটেল দেয়। আচ্ছা, এপ্রিল মাস পড়ে গেছে, ঠিক আছে, ওর পড়াশোনা কতদূর খবর, মানে ওকে আমি জিজ্ঞাসা করছি না, ও আমাদের মতো আতিপাতি মানুষদের ভিডিও দেখে না, কিন্তু কন্ট্রোভার্সিয়াল টপিক ছুড়ে দেয়। তো ওর যে শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করতে বলছি। ও কিছু মাস আগে বলেছিল না যে পড়াশোনা শুরু করবে, তারপরে যখন সবাই বললো কোথায় পড়াশোনা কোথায় পড়াশোনা, ও বলল এপ্রিল মাস থেকে সেশন শুরু হয়। তো তো ওকে জিজ্ঞাসা করছি যে ও কি, মানে ওকে জিজ্ঞাসা করছি না, ওর শুভাকাঙ্ক্ষীদের জিজ্ঞাসা করছি যারা ওকে ঢাকে আর কি। তো তোমাদের কাছেই জিজ্ঞাসা করছি যে ওর লেখাপড়াটা তাহলে কবে শুরু হচ্ছে, মানে তোমরা ওকে জিজ্ঞাসা করো। আমরা তো ওর শুধু কেচ্ছা রটিয়ে বেড়াই, ওকে হিংসা করি, ওকে বেঁচে খাই, একটা মেয়ে হয়ে ওর পাশে দাঁড়াই না, আমরা সব এই রকম। তো তোমরা তো ওর সাপোর্টার, ওর অন্ধভক্ত, তো তোমরা জিজ্ঞাসা করো যে পড়াশোনাটার কী খবর, কদ্দূর কী খবর। কারণ ছেলের কদ্দূর কী খবর সেটা আমি গতকাল ভিডিওতে রাত্রে, মানে এর আগের ভিডিওটাতে আমি বলে দিয়েছি, ওকে নিয়ে যে করা ভিডিওটা সেটাতে বলে দিয়েছি ছেলের কদ্দূর কী খবর। তো এবার জানতে চাই ওর পড়াশোনার কদ্দূর কী খবর, আর বিজনেসের খবর সেটা তো বলছে যে পুঁজি নেই হাতে, মানে ওর শুভাকাঙ্ক্ষীরা বলছে পুঁজি হাতে নেই, ফোকলা একেবারে ফাঁকাফুঁকি করে দিয়ে ঝেড়ে ঝুড়ে ঝুলি ঝেড়ে নিয়ে চলে গেছে, তো সেই জন্য ওর নাকি পুঁজি নেই হাতে। তো পুঁজি যার নেই সে সোনা বানায় কি করে, যাই হোক বাবা, মানে সাধারণ মধ্যবিত্ত বাড়িতে, অবশ্য ও মধ্যবিত্ত বলবো না উচ্চবিত্ত বলবো জানি না, মানে যেটাই হোক সেটাই সবটাই ইউটিউবের কল্যাণে। তো যাই হোক, সাধারণ মধ্যবিত্ত বাড়িতে কথায় কথায় সোনা বানানোটা এটা মানে একটা কি বলবো, একটা হাইফাই ব্যাপার দেখায়। তো সেক্ষেত্রে ওর ব্যবসার ওই সামান্য হাড় কানের কেনার পুঁজি নেই, অথচ সোনার পুঁজি আছে, সেটাও একটু কিরকম ঢাকা দেওয়ার মতন, মানে ওর সাপোর্টাররা বলছে ওর পুঁজি নেই তাই ও ব্যবসা করতে পারছে না। তো যাই হোক, পুঁজি নেই বলে কি পড়াশোনাও করতে পারছে না, মানে পড়াশোনা ভর্তি হওয়া, কলেজ যাওয়া, আবার নতুন করে গ্র্যাজুয়েশন মানে করে মানে ভর্তি হয়ে আবার গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, তারপরে হয়তো আমরা শুনবো মাস্টারও করবে, তো সেক্ষেত্রে এম এ টেম এ কমপ্লিট করবে, তো যাই হোক, এবারে হচ্ছে অনেক কিছুই তো করবে মেয়েটা জীবনে, অনেক স্বপ্ন, অনেক কিছু করবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা বলো তো, মানে সেই বলে না লাখ টাকার স্বপ্ন দেখা, কাঁথা ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা। না, আমি বলছি না ও ছেঁড়া কাঁথায় শুয়ে আছে, ও ভালো ভালো কাঁথাগুলো শ্বশুরবাড়ি থেকে কিন্তু নিয়ে এসেছিলো, যেগুলো ওকে দিয়েছিল অবশ্য ওর স্ত্রী ধন, মানে কাঁথাও ওর স্ত্রী ধন, তো ও খুঁজে পেতে কিন্তু সব নিয়ে এসেছিলো। তো সেই কাঁথায় শুয়ে শুয়ে ও বিভিন্ন রকমের স্বপ্ন দেখে, কাঁথায় শোয় না কাঁথা গায়ে দেয়। তো যাই হোক, ও বিভিন্ন রকমের স্বপ্ন দেখে, আমি ব্যবসা করব, আমি বড় সেলিব্রিটি হয়েছি, আমি এবার বড় বিজনেসম্যান হব, বিজনেসম্যান না সরি বিজনেস ওম্যান হব, তারপরে তোমার পড়াশুনো করব, আবার কলেজ যাব, কলেজ গার্ল হয়ে যাব, তারপরে তোমার আরও দু চারটে প্রেম করব, মানে এই রকম স্বপ্ন, অলিক কল্পনা যাকে বলে, আকাশ কুসুম কল্পনা ও কিন্তু দেখে। তো সেই জন্যই জিজ্ঞেস করছি ওর আর কি কি স্বপ্ন আছে, যেমন ঠাম্মির সাথে বিজনেস করব, জমি কিনবো, বাড়ি করব, ব্যবসা করব। ব্যবসাটা কতদিন চলেছিল গো? এক মাস, বড় জোর দু মাস। কেনা কাটা হেনা তেনা নিয়ে এসে এখন সব চৌপাট হয়ে গেছে। অ্যাকচুয়ালি যার মনের স্থিরতা নেই, যার স্টেবিলিটি নেই মানসিক, আর সে কোনোটাতেই সাকসেসফুল হবে না, কোনোটাতে না, না সংসার করে, না কি বলবো বাচ্চা মানুষ করে, সেখানেও হবে না। ওর মানে কি বলবো কোনোটাতেই কিছু নেই, এগুলো ফ্রিক্যাল মাইন্ডেড যাকে বলে, সেই ও হচ্ছে সেই রকম। তো যাই হোক, এখানে কি এই কারণেই ওর মা ওকে ব্রাত্য করে রেখেছে? ওর মা ব্রাত্য করেই রেখেছে ওকে। এই যে ফোকলার কিছু কিছু কথা কিন্তু একদম সত্যি। তার কারণ হচ্ছে দেখো, ফোকলা বলেছে যে ওকে কোর্ট পেপারে একদম সাইন করে কোর্টে গিয়ে ওর বাবা মা ওকে ত্যায্য কন্যা করেছে। ত্যায্য কন্যা বলে না ত্যায্য পুত্রী বলে, বাট আমার জানা নেই, আমি হইনি ওই জন্য জানা নেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওকে ত্যায্য, আমি কন্যাই বলি যেহেতু মেয়ে, ত্যায্য কন্যা করেছে। তো সেক্ষেত্রে ত্যায্য কন্যা করলে কিসের জন্য করেছে? ও নাকি এত রকমের নোংরামো করছিল, মানে ওর বাবা মাও কিন্তু একাধারে স্বীকার করেছে যে ও নোংরা, ওকে কিছুতেই বাগে আনতে পারছিল না, সেই কারণে সেই সময় নাকি ওকে ত্যায্য কন্যা করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। তো ত্যায্য কন্যা করেছে সেটা আমার না প্রথম দিকে বিশ্বাস হতো না, তারপরে এখন যত অমাবস্যা দেবীর ভিডিও দেখছি তত দেখে মনে হয় সত্যি ছেলেটার প্রতি যতটা মায়া আছে মেয়েটার প্রতি কিন্তু ততটা নেই। তার কারণ হচ্ছে একটাই, ছেলে যদি কিছু আনে, সোনা এনেছে, সোনা এনেছে, সোনা এনেছে, সোনা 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 সোনা, তো আর মেয়ে যদি এই যে এত এত টাকা দিচ্ছে, সেটা আমরা কার মারফত শুনেছিলাম না বকের মারফত শুনেছিলাম, কিন্তু মা আমাদের কোনোদিনও বলেও নি বা মেয়ে এটা এনেছে, মেয়ে এটা আনছে, সেটা কিন্তু কোনোদিন বলেনি। হ্যাঁ, মেয়ে যখন কোনো কিছু নিয়ে আসে তখন কিন্তু মেয়ে নিজেই বলে, এই এটা দাদা খেতে চেয়েছে তাই এনেছি, এটা এখন আর না, ইদানিং না, আগে, এই এটা দাদার জন্য এনেছি, এই এটা বাড়ির সবাই ভালোবাসে আমিও ভালোবাসি এই এনেছি। মেয়ে আইসক্রিম খাওয়ায়, ঘুগনি খাওয়ায়, ফুচকা খাওয়ায়, মেয়ে টাকা দেয়, সেটা দেখতে পাই, বাট মা কিন্তু সেইভাবে কখনো বলে না।
আর মেয়েকে এই যে ত্যায্য কন্যা করেছে, আর তার কারণটা কি বলতো? এক নম্বর তো মেয়ে একেবারে বেয়ারা, বেয়াদব, মানে বেহায়া, মানে কি বলবো আউট অফ কন্ট্রোল যাকে বলে, সেই রকম মেয়ে। তো সেই কারণেই হয়তো নিজেদের মান সম্মান সেই মুহূর্তে বাঁচাবার জন্য করেছিল। এবারে হচ্ছে কথা যে মেয়েটা বাড়িতে যখন থাকছে না, ফ্ল্যাটে থাকছে, মেয়েটার খাওয়া দাওয়া দেখেছো? বিকেল চারটে, ভাই প্রমোশনাল ভিডিও শ্যুট করছে তার জন্য বিকেল চারটে। আচ্ছা আমার যদি কোনো কাজ থাকে, প্রমোশনাল ভিডিও শ্যুট বলো, এটা ওটা বলো, না আমার নয়, মানে ওর কথাই বলছি, আমার যদি কোনো কাজ থাকে তাহলে আমি আর্লি মর্নিং ওঠার চেষ্টা করব, সেই কাজগুলো কমপ্লিট করব, প্লাস ঘরে যখন আছি ঘরের কাজ কমপ্লিট করব। কিন্তু একটা সময় আমরা দেখেছি ও সকাল সকাল উঠতো, ওয়ার্কআউট করতো, সকালের ব্রেকফাস্ট করতো, হাঁড়ি ভর্তি ভাত রান্না করতো, বলতো চালটা বেশি নেওয়া হয়ে গেছে। তারপরে তোমার চা চা ফুটতো দু কাপ আন্দাজ, তারপরে তোমার রাত্রে রুটি করতো, মনে পড়ছে তোমাদের? নিশ্চয়ই মনে পড়ছে। তারপরে রাত্রের খাবার খেত। কেন বলো তো? তখন কিন্তু ওই সরকার, ওই সরকার কিন্তু গঠিত ছিল, সরকার তখন ভাঙন ধরেনি, তো সরকার গঠন তখন ছিল বলে ও কিন্তু সবটাই, যেটা একটা বউ নতুন নতুন বউ এসে যতটুকু করার, নতুন সংসার পাতলে ছোট্ট সংসারে যতটুকু করার, টোনাটুনির সংসারে টোনাটুনির সংসারে ততটুকু কিন্তু ও করতো। এখন ওর আর প্রয়োজন পড়ে না, ভাত রান্না করার প্রয়োজন পড়ে না, ওর মানে কি বলবো ওই ম্যাগি মিষ্টি, মানে ম্যাগি না ইপ্পি মিষ্টি এগুলো দিয়েই হয়ে যায়। রাত্রে ভেজিটেবিল দুখানা চপ বা কাটলেট যাই বলো না কেন সেগুলো খেলেই ওর হয়ে যায়। তো যার জন্য করতো সে এখন পগার পার। সত্যি আমরা প্রথমে ভেবেছিলাম নাটক, কিন্তু এখনও শিওর হতে পারছি না নাটক কিনা। তার কারণ এই যে ও ফ্ল্যাটে থাকছে, ও কি সত্যিই একা থাকছে? আর ফ্ল্যাটে থাকা নিয়ে কি সমস্যা হয়েছে সেটা তো আমি আগের ভিডিওতেই বলেছি, যাই হোক তোমরা অনেকেই দেখেছো, যারা দেখোনি দেখে নিও। কথা হচ্ছে এই যে ফ্ল্যাটে থাকছে, সকাল সকাল না সকালবেলা ঘুম থেকে উঠতে পারছে না, দুপুর চারটের সময় স্নান করতে যাচ্ছে, বিকেল চারটে, দুপুর চারটে বলে না, বিকেল চারটে, আমিই ভুল, বিকেল চারটের সময় স্নান করতে যাচ্ছে, তারপরে এসে লাঞ্চ। কি লাঞ্চ হচ্ছে, লাঞ্চে কি আছে না ওটাই ওর লাঞ্চ, ওটাই ওর ব্রেকফাস্ট, ওটাই ওর সন্ধ্যাবেলার খাবার বলতে পারো, বিকেলের খাবার। অনেকেই সাড়ে চারটে, চারটে সাড়ে চারটের সময় কিন্তু তোমার সন্ধ্যাবেলার খাবার যেটা টিফিন যেটাকে বলে সেটা খেয়ে নেয়, যারা মোটামুটি ডায়েটের মধ্যে থাকে, ডায়েটিং করে যারা, তারা মোটামুটি সাড়ে সাতটা আটটার মধ্যে ডিনার সেরে ফেলে, যেহেতু ওই চারটে সাড়ে চারটের সময় হালকা কিছু একটা নেয়। তো সেইটা হচ্ছে ও তিনটের কাজ একসাথে করছে, ব্রেকফাস্ট, লাঞ্চ অ্যান্ড টিফিন, সন্ধ্যের টিফিন। তো সেখানে কি দেখতে পেলাম, ইপ্পি আর হচ্ছে তোমার দুটো বাসি মিষ্টি ফ্রিজে রাখা ছিল বললো বা আনা ছিল বললো, ওটা হয়ে গেল ওর খাবার। ওই খাবার খেয়ে ও আবার মায়ের বাড়ি ছুটলো, সাড়ে সাতটার আগে মায়ের বাড়ি পৌঁছতে পারলো না। তো রাত্রেও আমরা কি দেখলাম, ওই ঘুগনি যাদের বাড়ি নিমন্ত্রণ ছিল, ওই ঈদ মোবারক করতে গেছিল, ঈদ মোবারক, ঈদের মানে মোবারক করতে গেছিলো, ওর কথা অনুযায়ী ঈদ মোবারক করতে গেছিলো।
তো যাদের বাড়ি গেল তাদের বাড়িতে না দেখলাম কোনো মহিলা মানুষকে, মানে ওর ক্যামেরায় না কেউ আসতে চায় না, এটাই হচ্ছে কথা। ওর ক্যামেরায় কেউ আসতে চায় না। নেহাত কাকু সেও কিন্তু যে সামনে এসে কথা বললো তা না, খেতে দিয়েছে তিনজনে খেতে বসেছে, সামনে একজন মানুষ নেই। আমরা গেস্ট আসলে কি করি, তাদেরকে যখন আপ্যায়ন করি, কিছু দিই খাবার দাবার, আমরা কিন্তু কন্টিনিউ পাশে বসে গল্প করি, ঠিক আছে, তাকে সঙ্গ দেওয়ার জন্য। কেউ নাই পাশে, মনে হলো যেন নিজেরাই যেচে পড়ে নিমন্ত্রণ নিয়েছে। হ্যাঁ, তো আমার দর্শক বন্ধু একজন বলেছে, সত্যি সেটা দেখে তো মনেই হবে। তো যাই হোক, তো মানে ওর ক্যামেরায় কিন্তু কেউ আসতে চায় না। হ্যাঁ, কেন আসতে চায় না? কারণ ওকে তারা পার্সোনালি চেনে, তারা জানে যে কী রকম। আমরা যতটা না খবর পাবো এদিক ওদিক থেকে, কারণ আমাদের ভিডিওটাই সম্বল, এটা ওটা খবর পাওয়া যায় সবসময়, সেটা আমরা তুলে ধরতে পারিও না, আবার কিছু সময় করি। তো সেক্ষেত্রে ওই মানুষগুলো যারা ওর সহস মানে কি বলবো সাহচর্য আছে, সাহচর্য বলবো না সংস্পর্শে বলবো, যাই বলো, ওর সঙ্গে আছে, তারা কিন্তু খুব ভালো করে জানে ওই মেয়েটি ঠিক কেমন, সেই জন্য ওরা ক্যামেরায় আসতে চায় না। তো ওই কাকুর বাড়িতে গেল, খেলো, ঈদ মোবারক করতে গেল, কাউকে শুভেচ্ছা বার্তা জানাতে দেখলাম না, মানে ওকে ও কাউকে জানালো সেই বাড়িতে গিয়ে, সেটা দেখলাম না। তো যাই হোক, খেয়ে খেয়ে টেয়ে এলো। আরেক বান্ধবীর বাড়িতে গেল, সেখানে আমরা বান্ধবীর বকেও দেখতে পেলাম না, ঠিক আছে, বান্ধবীর ব ব বর নয়, বকে দেখতে পেলাম না, বান্ধবীর বাড়ির কাউকেই দেখতে পেলাম না, খাওয়া দাওয়াও দেখতে পেলাম না, অথচ সবটাই ক্যামেরার বাইরে হলো। যাই হোক, বাড়িতে এসে ভাত টাত খেয়েছে আবারও। তো কথা হচ্ছে যে এই চারটের সময় মেয়ে খাচ্ছে, মেয়ের ইরেগুলার একটা লাইফস্টাইল, আনহেলদি লাইফস্টাইল, মায়ের কিন্তু কোনো টানাপোড়েন নেই। কেন টানাপোড়েন নেই? কারণ মেয়ে এই রকমই, মেয়ে বেপরোয়া, বেহায়া যাকে বলে সেই রকমই। তো কথা হচ্ছে যে মা এই যে মেয়ে মাকে এত সাহায্য করে, মা বা বাবাকে এত হেল্প করে টাকা পয়সা দিয়ে, মা কিন্তু কোনো সময় আমাদের সঙ্গে সেটা শেয়ার করেনি। কিন্তু দেখো, মাংসের টাকা ছেলে দিয়ে গেছে বলে ওই কক মুরগি, কক মোরগ হয়, কক মুরগি, তো কক মুরগি হচ্ছে তোমার ওর মায়ের কথা অনুযায়ী কক মুরগি রান্না হবে, ছেলে মেয়ে দুজনেই ভালোবাসে, ছেলে টাকা দিয়ে গেছে। হ্যাঁ, দেখলাম দুশো টাকা, আর ভেতরে একটা একশো টাকার নোট যথাসম্ভব, তো তিনশো টাকা তো দিয়ে গেছে। সেই টাকাটাকে আমাদেরকে দেখালো যে ছেলে মাংসের টাকা দিয়ে গেছে। আচ্ছা, ছেলে দিয়েছে নাকি নিজেই বের করেছে? কারণ নিজেও এখন রোজগার করছে, ওই একটা কোম্পানিতে কাজ করছে, প্রোডাক্ট তুলে, তারপরে তোমার ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছে, মেয়েকে বেছে বেছে তো ভালোই আর্ন হচ্ছে। কারণ মেয়ের একটুখানি সময় আসলেই মেয়ের নামটা ওখানে দিয়ে দেয়, বাবাও তাই মাও তাই। মেয়ের একটুখানি থোবড়া যদি ক্যামেরায় দেখায় সেইটাই থাম্বনেল হয়ে যায়, টাইটেলে মেয়ের নামই থাকে, তাহলে মেয়েকে বেচা হলো না? ওরা খুব ভালো করে জানে যে মেয়ের নামটা জুড়ে দিলে আর থাম্বনেলে মেয়ের ফটোটা চিপকে দিলে আমার ভিউজ একদম চচ্চড়িয়ে বাড়বে। তো সেক্ষেত্রে ইউটিউব থেকে আর্ন করছে, তারপরে এই যে মালটাল ভাঁজ করছে স্কুল ড্রেস, তো সেক্ষেত্রে সেখান থেকে আর্ন করছে। তো টাকাটা ছেলে দিল নাকি ছেলের নাম করে মাই বার করলো, আর সেটা বুঝতে পারলাম না। অবশ্যই মেয়ে দেয়নি, মেয়ে দিলে এত ছেলের নাম বলবে, মেয়ে তুলকালাম করে দেবে। তো সেখানে কথা হচ্ছে এটাই, ওই তিন প্যাকেট মেরি বিস্কুট, তারপরে চিনি, এটা ওটা আটা ফাটা এনেছে, সর্ষের তেল, তারপরে ছেলে যদি একটা তরমুজ আনে, সেইগুলো হচ্ছে মা ফলাও করে দেখায়। কিন্তু মেয়ে যে এতদিন মা বাবার সংসারটা চালিয়েছে, এটা ওটা ভালো মন্দ এনে খাইয়েছে, দাদাভাই যখন যা খেতে চেয়েছে রেঁধে বেড়ে খাইয়েছে, আমরা কিন্তু কোনোদিনও মাকে খুশি মনে দেখিনি যে হ্যাঁ এটা আমার মেয়ে করেছে বা এটা আমার মেয়ে এনেছে বা এই টাকাটা আমার মেয়ে আমাকে দিল, খুশি মনে বলতে। কেন? একটা মেয়ে অবশ্যই ওই পরপুরুষকে দেওয়ার চাইতে, মানে ফোকলা পরপুরুষকে দেওয়ার চাইতে যদি মা বাবাকে দেয়, আমি সেটা সাপোর্ট করি, কিন্তু মা বাবার এই দুর্ব্যবহার সেটা সাপোর্ট করি না। তার কারণ দুর্ব্যবহার কেন বলছি, ওই যে বললাম তেজ্য কন্যাকে যাকে বলে করা, তো তেজ্য কন্যা করেছে এখন দেখে মনে হয়। তার কারণ হচ্ছে ছেলে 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 ছেলে। একটা সময় শুনেছি মিত্র বাড়িতে ছেলে মেয়ের ভাগাভাগি করা হয়, মেয়েদেরকে দেখা হয় না, ছেলেদেরকে খুব ভালোবাসা হয়, মেয়েদেরকে দু চোখে দেখা হয় না। এখন তো দেখছি কুচক্রবর্তী পরিবারে তাই করা হচ্ছে, যে মেয়ে খাচ্ছে না, মেয়ের ঠিকঠাক মানে কি বলবো টাইমে পেটে খাবার পড়ছে না, অথচ দেখো বাড়িতে থাকলে কিন্তু ওর পেটে রাত্রে সবার বাড়ি থেকে খেয়ে এসেও, মানে ঈদের নিমন্ত্রণ খেয়ে এসেও কিন্তু বাড়িতে ওকে ভাত খেতে বলেছে মা। অর্থাৎ মেয়ে ওইখানে থাকলে একটা লাড়ালাপ্পা জীবন লিড করছে, সেখানে আমি মেয়েকে কেন শাসন করব না? মেয়ে আমার উচ্ছন্নে যাক, শুধু মাসকালে টাকা দিলেই হলো নাকি? ছেলে, বাবা ছেলেটা গরমে রোদে পুড়ে তেতে আর রোজগার করতে যাচ্ছে, ছেলে গাড়ি নিয়ে বেরিয়েছে, ছেলে এটা খেতে ভালোবাসে, ছেলে এটা এনেছে, বা অবশ্যই নাম ধরে ধরে এটা এনেছে ওটা এনেছে, সেখান থেকেই বোঝা যায় যে উনি মেয়েকে কতটা ভালোবাসেন। মেয়েকে কিছু কিছু বাবা মায়ের মধ্যে না একটা মানে টেন্ডেন্সি থাকে যে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি মানে মেয়ে পর হয়ে গেছে, কিছু কিছু বাবা মায়ের মধ্যে থাকে এই জিনিসটা, সবার মধ্যে বলছি না। তো এই অমাবস্যা দেবীও কিন্তু এর মধ্যেই পড়েন। তো মেয়ে ওখানে দেখতে পাচ্ছি যে চারটের সময় হচ্ছে খাওয়া দাওয়া করছে, দুপুরের খাওয়া দাওয়া করছে চারটের সময়। তাহলে বুঝতে পারছো যে একটা সময় এই ফ্ল্যাটে গিয়েই ফ্ল্যাটে গিয়েই প্রথম ফ্ল্যাট এবং দ্বিতীয় ফ্ল্যাট দুটোতেই আমরা দেখেছি যে একটা সময় ও সকালে উঠেছে, তারপরে তোমার রান্না বান্না করেছে, সন্ধ্যের চা খেয়েছে, ঘরোয়া যা খাবার খাবার খেয়েছে, দাদা বৌদিরা সবাই মিলে গেছে, গিয়ে সন্ধেবেলা চা কফি এটা ওটা সেটা খেয়ে এটা ওটা সেটা খেয়ে ফিরে এসেছে। কিন্তু এখন সেই জীবনটা নেই কেন মেয়েটার? মেয়েটার সেই এখনের জীবনটা নেই কেন? তো মেয়ে উচ্ছন্নে যাচ্ছে সেটা বুঝতে পারছি, একেবারে বোঝা যাচ্ছে। এবারে আসি হচ্ছে বকদাদার কথায়। আর ফোকলা যে কথাগুলো বলেছিল তেজ্য কন্যা, আজকে বাবা মায়ের মানে বিশেষ করে মা এবং বাবারও, বাবাও একেবারে উদাসীন, দেখে মনে হচ্ছে সত্যিই ওকে তেজ্য কন্যা করেছিল। তো এবার আসি হচ্ছে বকদাদার কথায়।
শোনা যাচ্ছে বকদাদা ওকে সবসময় আগলে রাখছে। কেন, কি ব্যাপার, এত আগলে রাখার কি আছে? আচ্ছা হ্যাঁ, অবশ্যই সে লিগ্যাল অ্যাডভাইজার, তার ক্লায়েন্টকে সে অবশ্যই আগলে রাখবে, অবশ্য সেটা আইনি দিক থেকে, তাই না? আইনি দিক থেকে। কিন্তু শোনা যাচ্ছে যেখানে যাচ্ছে সেখানে বকদাদার সঙ্গে যাচ্ছে, দেখাও যাচ্ছে যে কালী পুজোতেও বকদাদার সঙ্গে। তো সেখানেই বলা যাচ্ছে যে মানে ক্লায়েন্টকে এত আগলে রাখার কি আছে, তাই না? বনু ঠিক আছে, ভাই বনু, নিজের দাদা তো বোনকে এত আগলে রাখে না। আমরা জানি ওদের ভাই বোনের সম্পর্ক, বোন বোন বোন, মানে বকদাদার বোন হচ্ছে এই ভাঙাটিন, আর ভাঙাটিনের দাদা হচ্ছে বকদাদা। তো সেখানে ভাই বোনের সম্পর্কই ধরে নিলাম, কিন্তু বোনকে এত আগলে রাখার কি আছে, যেখানে বাবা মা আগলে রাখছে না, যেখানে নিজের রক্তের সম্পর্কের দাদাও সেভাবে নয়, এলো এলো বাড়িতে বনু রইলো রইলো, ব্যাস বনু চলে গেল চলে গেল, এই পর্যন্ত। কিন্তু শোনা যাচ্ছে এই বক নাকি ভীষণ আগলে রাখছে। আচ্ছা, ফোকলা যদি আবার ঢুকে পড়ে এনার টাকা পয়সা পেতে খুব সমস্যা হবে, তাই না? কেন সমস্যা তো সেইখান থেকেই। বক সমানে খালি টাকা ঝেপেছে আর ফোকলা সেখানে প্রোটেস্ট করেছে, কেন দিচ্ছিস, কেন এত টাকা দিচ্ছিস, একটা কেস লড়তে এত টাকা লাগে, এত কেন দিচ্ছিস, এত কেন দিচ্ছিস। আর এই বা কেন এত দিচ্ছে, তো এত বোকা নয়, কি জানি অন্য কোনো কারণে দিচ্ছে নাকি। তো সেক্ষেত্রে এখন শোনা যাচ্ছে বক ওকে ভীষণভাবে আগলে রাখছে, একেবারে মানে একদম হুম মানে গামলার মধ্যে একেবারে মুখ চুবিয়ে আগলে রাখছে, ঠিক আছে, মানে বকের ঠোঁট চুবিয়ে। তো সেক্ষেত্রে কারণটা কি, বকের এত আগলে রাখার কারণটা কি? যদি কেস ঘটিত কারণে হয় অবশ্যই সে সাজেশন দেবে, আগলে রাখবে, কিন্তু মানে যেখানে যাচ্ছে শোনা যাচ্ছে সেখানে বক সঙ্গে যাচ্ছে। কালী পুজোর নিমন্ত্রণ, সেখানেও বক সঙ্গে, দেখা গেছে ভিডিওতে। এবং যেটা শোনা যাচ্ছে ফোকলার বিভিন্ন বয়ান, ফোকলার তো বিভিন্ন বয়ান আমরা কোত্থেকে শুনি, ম্যাডামের মেয়েদের মুখ থেকে শুনি, ম্যাডামের মুখ থেকে টুকরো টুকরো খবর শুনি, আমাদের পক্ষে তো শোনা বা জানা সম্ভব নয়, সেখান থেকে শুনি। তো সেখান থেকে শোনা যাচ্ছে বক আর ফোকলার নাকি ভীষণ ফাইট হয়েছে, সেটা পুরনো খবর আমরা জানি, ফাইট হয়েছে, কিন্তু কারণ কি? ওই একটি ফুল, একটি ফুলে দুটো মৌমাছি। হুম, তাহলে তো বেশ, এ বলবে আমি মধু খাবো, ও বলবে আমি মধু খাবো। হ্যাঁ, আমার ওই মানে ব্যালকনির গাছের ফুলেও দেখি অনেক সময় হয় দুটো তিনটে মৌমাছি কোত্থেকে চলে আসে ফুলে মধু খাওয়ার জন্য। তো কে বেশি মধু খাবে সেটার জন্যই কি লড়াই? মানে বক কেন এত আগলে রাখে ভাই? এরকম ক্লায়েন্ট তো অনেক থাকবে, তাই না? Divorce case, four ninety eight A case, বাচ্চার কেস, বাবারে কত কেস কেস আর কেস, উফ। তো যাই হোক, তো সেটা আমি আমি কথা হচ্ছে যে পার্সোনালি কেন আগলে রাখবে, তাই না? ফ্ল্যাট দেখে দেওয়া, তারপরে হচ্ছে তোমার শোনা যাচ্ছে ওই ফ্ল্যাটে তো থাকতে পারবে না, তো আবার হয়তো বক আবারও ফ্ল্যাট দেখে দেবে। মানে এত বনুকে আগলে রাখা মনে হয় নিজের দাদাও আগলে রাখে না, এটাই হচ্ছে ব্যাপার। তো ফোকলার কিছু কিছু কথা কিন্তু এখন সত্যিই মনে হচ্ছে, তবে আবার বুঝতে পারছি না ওদের আবার এটা আবার একে অপরকে কি বলবো একেবারে মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে শুধু এটুকু প্রমাণ করবার জন্য নয় তো যে আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, আমরা নিট অ্যান্ড ক্লিন আছি, কোনো সম্পর্ক নেই, শুধু এইটুকু মানুষের কাছে বা আইনের কাছে কি বলবো প্রমাণ করার জন্য ওরা নাটক করছে কিনা সেটাও বলতে পারবো না। বাট ওর সঙ্গে যে এখন থাকছে না সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার যে সম্পর্ক পুরোপুরি ব্রেকআপ হয়ে গেছে কিনা সেটা বলতে পারবো না, কারণ অবশ্য এর মেয়েটির পক্ষে সম্ভব, মেয়েটির পক্ষে সবই সম্ভব যে পাঁচ বছরের সম্পর্ক জাস্ট এই তুড়ি মেরে চলে আসতে পারে। তো ফোকলা তো মাত্র দেড় বছর, ঠিক আছে, মানে বিয়ের সম্পর্ক। তো সেক্ষেত্রে হতে পারে ফোকলাকে একদম ছুঁড়ে ফেলে দিয়েছে নতুন কিছু পাওয়ার আশায়, পাওয়ার লোভে। কিন্তু কথা হচ্ছে যে যদি ফোকলার সঙ্গে সত্যি সম্পর্ক না থাকে, মানে একসঙ্গে থাকছে না সেটা বোঝা যাচ্ছে, সেই হাঁড়ি ভর্তি ভাত, দু কাপের মতন চায়ের ফোটানোর আওয়াজ, মানে চা ফুটছে, চায়ের ফোটানোর আওয়াজ না, চা ফুটছে, এবং একটা কাপ রাখার পরে আরেকটা কাপের আওয়াজ মনে পড়ছে তোমাদেরকে, সব তুলে দিয়েছিলাম, সব তুলে দিয়েছিলাম। তারপরে তোমার ফোকলার জিন্সের প্যান্ট ঝুলছে দরজার ওপরে, তো এগুলো সব দেখেছিলাম, কিন্তু এখন আর কিছু দেখা যায় না। আর এখন দেখবে যখন ফ্ল্যাটে থাকে মোটামুটি ক্যামেরা হাতে নিয়ে নিয়ে ঘর ঘুরে ঘুরে ভিডিও করে, তো সেই জন্যই বোঝা যাচ্ছে যে তা ফোকলার কিছু কিছু কথা হয়তো সত্যি, কিছু কিছু কথা এখন জানি না। ফোকলা তো আবার সেই মানে কি বলবো লেজ কাটা কুত্তার মতন, আবার ডাকলেই টিন ভাঙার যদি আবার কোথাও বিগার ওঠে, চাগার ওঠে, আবার যদি ডাকে যে পাগলি আমার কাছে সুখ নিতে আস ডাকছে, আবার আবার কিন্তু ফোকলা দৌড়বে, এই হ্যাঁ আবার ফোকলা দৌড়বে। তো সেক্ষেত্রে জানা নেই ওটা আমার, কিন্তু কোথাও যে একটা গন্ডগোল হয়েছে এবং এই তেজ্য কন্যার ব্যাপার যেটা, সেটা ওর মায়ের হাবভাব দেখেই কিন্তু বোঝা যায়, ওর বাবার উদাসীনতা দেখেই কিন্তু বোঝা যায়। তো সেক্ষেত্রে দাদারও একটু ভালো হয়েছে যে সম্পত্তি তেজ্য কন্যা যদি কোর্ট থেকে লিখিত পড়িতভাবে করা হয় তাহলে সম্পত্তি আমি একার মালিক, এটাই হচ্ছে ব্যাপার। তো ঠাম্মি এই যে ফ্ল্যাটেও একা থাকে, এইরকম ইরেগুলার লাইফস্টাইল, খাওয়া নেই দাওয়া নেই, ঠিকঠাকভাবে ঘুমানো নেই, যখন পারছে খাচ্ছে, যখন না পারছে খাচ্ছে না, ও ঠাম্মিকে তো এনে কাছে রাখতে পারে, সেটাও তো একটা ব্যাপার, তাই না? কারণ ঠাম্মিও একা মানুষ। এবার শুনেছি দেখো ঠাম্মিকে টানতে হবে, এবার অনেকে বলবে ঠাম্মিও শুনেছি পেনশন পায়, আমি সঠিক জানি না, তো পেনশন পায়, তো সেক্ষেত্রে ঠাম্মির টাকা দিয়েই ঠাম্মি খাবে, রইলো ফ্ল্যাটে বেশ আরামদায়ক অবস্থায় ওই নাতনির সঙ্গে, নাতনিরও ভালো লাগবে, ঠাম্মিরও ভালো লাগবে। নাতনি কাজ করতে চায় না, খেতে মানে রান্না করতে চায় না, ঠাম্মি রান্না করবে, দুজনে রান্না রান্না করবে। ঠাম্মি তো বেশ শক্তপোক্ত এবং যেখানে থাকে সেখানে তো রান্না করেই খায়, তো সবই পারবে। তো ঠাম্মিকে এনে কেন রাখছে না? এত সুযোগ এত সুবিধা থাকা সত্ত্বেও মেয়েটি কেন একা ফ্ল্যাটে যায়? কেন একা ফ্ল্যাটে কি বলবো মানে একটা অমোঘ টান যাকে বলে, সেটা ওর ফ্ল্যাটের প্রতি আছে। যাই হোক, এই ফ্ল্যাটে কতদিন থাকে সেটা একটা ব্যাপার, তারপরে কোন ফ্ল্যাটে যাবে, আবার নতুন করে ওর সংসার গোছানো। সত্যি কতবার ওর সংসার ভাঙে আর কতবার ওর সংসার গড়ে, তাই না? যখন প্রথম ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছিল বলেছিল যে নিজের হাতে গোছানো সংসার তো, ঠিক এইভাবে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে নিজের হাতে গোছানো সংসার তো ছেড়ে যেতে একটু মন কেমন করছে, হয়তো এবারও করবে, নতুবা ভদ্র হবে। যাই হোক, সেটা নিয়ে গতকালের ভিডিওতে বলেছি, আর এখানে বড় করছি না। চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে কথা বলবো।
যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তোমাদের কমেন্ট আশা করি, এটুকুই বলতে পারি। লাইক যেমন দিচ্ছ দাও, শেয়ারও করছো, বাট আমি তোমাদের কমেন্ট আশা করি, কমেন্ট করতে ভীষণ ভালোবাসি, কমেন্ট আশা করি। চলো সবাই ভালো থেকো, টাটা।